বিশেষ করে সুগারের কারণ এবং তা থেকে বাঁচার উপায়, এর উপরে আমরা একটা ভিডিও দিয়েছি, এটা আপনারা দেখতে পাবেন। সে যখনই কোনো মানুষ আমাদের কাছে চিকিৎসা করায় তখন বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কথা বলে যায়, সুগার কখনো ভালো হয় না, এসবগুলো ভাঁওতাবাজি, তারপরে অমুক তমুক শরীর শেষ হয়ে যাবে, মুখ হয়ে তুমুক হয়ে যাবে।
জি জি।
তো বিশেষ করে এই ব্যাপারে আপনাকে কেউ কিছু বলেছিল কিনা?
কেউ কিছু বলে মানে আমার মা বাবাই বলেছে, আমার মা বাবা বলেছে, কয় এইভাবে করলে তুই বাঁচবি না, তুই আমাদের একটা বাচ্চা, তুই আমাদের আমাদের হারায় যাবি, তুই ওগুলো ছেড়ে দে, এগুলো এগুলো কারো সাপোর্ট পাইনি, খালি শুধু আমার ওয়াইফের সাপোর্ট পাইছি, তাছাড়া কারো সাপোর্ট পাই নাই।
আচ্ছা, আপনার মা বাবাই মনে বলেছে। আচ্ছা, সাপোর্ট কি কারো পেয়েছিলেন আপনি? আচ্ছা আচ্ছা
বন্ধু বান্ধব যেত আছে হয় এইভাবে কোনোদিনও সম্ভব না। আমি নিজেই বিশ্বাস করতে পারিনি, আমি নিজেই বিশ্বাস করতে পারিনি যে এইভাবে এটা হবে, কারণ আমি সময় গতিতে আমি নিজে বিশ্বাস হারাই ফেলছিলাম যে হবে না মনে হয়।
আচ্ছা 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 নিজে হুম আচ্ছা আচ্ছা।
তা দেখি আল্লাহ আল্লাহর দোয়ায় আর কি আলহামদুলিল্লাহ খুবই এখন সুস্থতা খুবই ভালো। আর আপনারাও যদি মানে সুগারে কোনো সমস্যায় আর কি ভুগছেন, আপনারাও আসেন, আলহামদুলিল্লাহ আপনারাও ভালো হবেন আমি আশা করি।